Welcome back everyone, আশা করি সবাই ভালোই আছেন। যাই হোক, আজকে আমাদের ভিডিওর টপিকটা হচ্ছে গোল্ডেন ইগলের যে ভার্সন টু এর জেনারেটরটা আছে, সিগন্যাল জেনারেটর, সেটা দেখাই দেব। তো চলেন বেশি কথা না বলে আমরা আমাদের স্ক্রিনে চলে যাই। ওকে, এখন আপনারা আমার স্ক্রিনটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। যাই হোক, এই জেনারেটরটা ইউজ করতে চাইলে আপনাকে আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম secret solution ওয়াইটি। আপনারা শুধুমাত্র টেলিগ্রামে এসে যদি সার্চ করেন secret sorry secret solution Y T, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা চলে আসবে। টেলিগ্রামে চলে আসার পরে একবারে রিসেন্ট পোস্টে আপনারা আমাদের যে O T C generator golden eagle version two, এইটা আপনারা ফাইল সহ পাসওয়ার্ড সহ সব কিছু অ্যাক্সেস করতে পারবেন। আপনাকে শুরুতেই যেটা করতে হবে, এই যে ফাইলটা, এটা আপনাকে ডাউনলোড করতে হবে। অনেকের পিসিতে উইনরার থাকতে পারে, অনেকের না থাকতে পারে। উইনরারটা আপনারা দয়া করে ইনস্টল করে নেবেন। ফাইলটা ডাউনলোড করার পরে আপনাদের সামনে ফাইলটা এইরকম শো করবে। আমি এখন যেটা আপনাদের দেখাচ্ছি ঠিক এইরকম একটা ইএক্সি শো করবে। আপনাদের সবার দেখার সুবিধার্থে আমি এই ফাইলটা ক্যাসপার স্কাই দিয়ে স্ক্যান করে দেখাই যে এটাতে আসলে কোনো ভাইরাস আছে কিনা, কারণ বর্তমানে যেসব জেনারেটর মার্কেটে আছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট ভাইরাসে ভরা। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন নো থ্রেট ডিটেক্টেড, অর্থাৎ এইখানে কোনো ভাইরাস নেই। আপনারা চাইলে অ্যান্টিভাইরাস দিয়ে চেক করে দেন ইনস্টল করতে পারেন। যেহেতু এখানে কোনো ভাইরাস আমরা পাই নাই, অর্থাৎ আমরা এখন এটাকে ওপেন করতে পারি। ওপেন করার আগে আপনারা যেটা করবেন, শুধুমাত্র এই যে জিমেলটা দেখতে পাচ্ছেন, এই জিমেলটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা সরাসরি ইএক্সিটা ওপেন করে নেবেন। ওকে, তো ইএক্সিটা সাধারণত দেখতে এইরকম হবে। আপনাদের সামনে প্রথমে আপনার আমাদের যে জিমেলটা এখানে দেওয়া আছে, জিমেলটা চাইবে, তো আপনারা শুধুমাত্র জিমেলটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে ইন্টারে একটা ক্লিক করে দিবেন। That's mean একটা টেক্সচার আসবে নতুন করে, জিমেল অ্যাপ্রুভ হয়ে গেছে। আর যদি অ্যাপ্রুভ না হয় সেক্ষেত্রে আপনাদের সামনে একটা পপ আপ আসবে নতুন জিমেল বা নতুন একটা অ্যাক্সেস পাওয়ার জন্য। এখন আপনাকে এখানে বলা হচ্ছে ইন্টার অ্যাসেট নেম, অর্থাৎ আপনি কোন মার্কেটে সিগন্যাল চাচ্ছেন অথবা আপনি কোন পেয়ারের সিগন্যাল চাচ্ছেন। আমি যদি একটু আপনাদের সহজ করে দেখাই, আমরা একটা ছবি আপলোড করেছিলাম, যেই ছবিতে আমরা এখানে খুব সুন্দরভাবে সবকিছু দিয়ে দিয়েছিলাম যে আপনাদের কোনটা কিভাবে বসাইতে হবে। আমি যদিও আরেকবার আপনাদের সামনে বসাই দেব, তারপর আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দেখাই দিচ্ছি। তো দেখেন, ওটিসি মার্কেট যখন আপনারা বসাবেন, এখানে হাইফেন দিয়ে ওটিসি লিখে দিতে হবে। কথার কথা U S D T R Y hyphen O T C.
এরপরে যদি আপনারা চান আরেকটা দিবেন মার্কেট, সেক্ষেত্রে আপনারা কমা ব্যবহার করে মার্কেট থেকে সিগন্যাল জেনারেট করতে পারেন। আমি এখন একটা মার্কেট এখানে লিখব। ওকে, আমি লিখেছি ইউএসডি মেক্সিকান ওটিসি। দেন আমরা ইন্টারে একটা প্রেস করব। দেন আমাদের বলবে টাইম স্টার্ট কখন থেকে হবে। তো সবার সুবিধার্থে আমি আবারও বলে রাখি, দুপুর তিনটার পর থেকে সিগন্যালের অ্যাকুরেসিটা মোটামুটি ভালো যায়। আপনারা এখান থেকে জিরো থ্রি জিরো জিরো এবং শেষ টাইম বসাই দিবেন তেইশ ফাইভ নাইন। এই টাইমটা বসাইলে আপনাদের তিনটার থেকে চব্বিশ ঘন্টার একটা কাউন্ট আসবে, যেখানে আপনারা ওই টাইমটা সিগন্যাল পাবেন। আপনারা চাইলে দুই চার ঘন্টার সিগন্যাল বের করতে চাইলে সেটাও করতে পারেন, এটা টোটালি আপনার উপরে। দেন ডে অ্যানালাইসে আপনারা সেভেন ডে বসাই দিবেন, দেন ওকে করবেন। দেন আপনাদের কাছে জানতে চাইবে কত পার্সেন্টেজ সিগন্যাল আপনারা বের করতে চান। আমরা সচরাচর নাইনটি ইউজ করব। দেন আবার ইন্টারে প্রেস করব। দেখেন আমাদের সামনে সিগন্যাল জেনারেট হয়ে গেছে। এখানে তিনটার থেকে শুরু করে আমাদের যেই তেইশটা অর্থাৎ বারোটা পর্যন্ত সিগন্যাল ছিল সেটা এখানে জেনারেট হয়ে চলে আসছে। এখন আপনারা চাইলে সিগন্যালের ক্যাপাবিলিটি অর্থাৎ টাইম ফ্রেম কমাই দিতে পারেন, দিয়ে আপনারা সিগন্যাল কমাই নিতে পারেন। ফিল্টার সিগন্যাল কিভাবে করবেন? এখন ফিল্টার সিগন্যাল একটা ভিডিওতে এত ডিটেলসে বোঝানো পসিবল না। তারপরেও যারা আমাদের এই জেনারেটরটা ইউজ করবেন, এটা সিগন্যাল মোটামুটি ধরে রাখেন seventy five percent signal filter করাই থাকে, অর্থাৎ ব্যাকএন্ড থেকে ডাটা কালেকশন করে এখানে আপনার যে সিগন্যাল জেনারেট হবে সেটার অ্যাকুরেসি ঠিকঠাক থাকবে। যাই হোক, এত গভীরে না যাই। আপনারা যারা একেবারে নতুন আছেন তাদের জন্য এই সিগন্যাল জেনারেটরটা একেবারে ফ্রিতে আমরা আপলোড করে দিয়েছি secret solution ওয়াইটিতে। আমি যে চ্যানেলটা প্রথমেই দেখিয়েছিলাম ডাউনলোড করার সময়, যদিও না বুঝতে পারেন, এইখানে আমাদের একটা লিঙ্ক দেওয়া আছে, এইখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখন এইটার হয়তো বা পনেরো দিন পরে একটা নতুন আপডেট আসবে। নতুন আপডেট যেটা যেটা চেঞ্জ হবে বা যেটা যেটা আপডেট আসবে নতুন অবস্থায়, সেগুলো আমরা দিয়ে দিব। কীভাবে ট্রেড প্লেস করবেন আশা করি সবাই জানেন, তারপরে একটু বলে রাখি। এখানে এম ওয়ান অর্থাৎ এক মিনিটের সিগন্যাল বা এক মিনিটের টাইম ফ্রেমের সিগন্যাল, ইউএসডি মেক্সিকান ওটিসি, এটা তো আমরা লিখে দিয়েছিলাম, অর্থাৎ এই মার্কেটের সিগন্যাল আমরা জেনারেট করতে চাই। তারপরেরটা আমাদের টাইম, অবশ্যই মনে রাখবেন টাইমের ইউটিসি হচ্ছে plus six point zero zero, অর্থাৎ B D time frame. Then put অর্থাৎ ডাউন এবং আপ অর্থাৎ <clears throat> আপটাও দেখাই দিই, এই যে বাই অর্থাৎ আপ। অনেকেই বুঝতে পারে না, যে কারণে একটু ডিটেলস আলোচনা করে দিলাম যারা একেবারে নতুন আছে তাদের জন্য। যারা প্রফেশনাল বা অনেক আগে থেকে সিগন্যাল জেনারেট করতে পারে, এই ভিডিওটা মোটেও তাদের জন্য কোনো উপকারে আসবে না। যারা নতুন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা উপকারে আসবে বলে আমি মনে করি। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আমি যতটুকু সম্ভব পেরেছি ভিডিওতে ডিটেলস আপনাদের ডিটেলসে আপনাদের মাধ্যমে আপনাদের সাথে সবার সাথে আর কি আলোচনা করতে চেয়েছি। তো নেক্সট ভিডিওতে আমি আরেকটা আমাদের সিগন্যাল জেনারেটর নিয়ে কথা বলবো। তো সেই সিগন্যাল জেনারেটরটা কি হবে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।